আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, আশা করি কাছে দূরে তোমরা যে যেখানে আছো আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে কি রান্না করব সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। বাজার থেকে আব্বু কিনে নিয়ে আসছে একদম সলিড টাটকা টাটকা গরুর মাংস। আমার পটিও আজকে অনেক খুশি গরুর মাংস দেখে, সেও খাবে এই জন্য চিল্লাচ্ছে। আর গরুর মাংসগুলো কুটে দিচ্ছে আমার বড় ভাই। তো এইদিকে আমার বড় ভাই গরুর মাংসটা খুব সুন্দরভাবে কেটে কুটে রাখছে, আর আমি এখানে বাটা মশলাগুলো রেডি করে নিলাম, যা যা লাগবে একদম সব কিছুই আমি রেডি করে নিলাম। এখানে রেডি করে নিলাম বাটা মশলা, আদা রসুন পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, দারচিনি এলাচি, জিরা বাটা, তারপরে তেজপাতা। তো বন্ধুরা, আমি মাংসটা ধুয়ে রেডি করে নিলাম আর প্রেশার কুকারটা নিয়ে নিলাম। প্রেশার কুকারে যেহেতু রান্না করব, গরুর মাংসটা সেদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগে তাই। তো এখন আমি প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো মাশাআল্লাহ একদম সলিড, আর তেমন এক তেল চর্বি কিন্তু হয়নি। মাশাআল্লাহ অনেক সুন্দর টাটকা মাংসগুলো দেখি একদম একেবারে পরানটা জুড়িয়ে যাচ্ছে মাংসগুলো দেখে। একদম লাল লাল কি সুন্দর টকটকা, ধুয়েছি তারপরও টাটকা গরুর মাংস দেখলেই কিন্তু বোঝা যায় ওই গরুর মাংসটা একদম লাল লাল টকটকা থাকে, আর যেটা বাসি থাকে ফ্রিজে থাকে ওইটা কিন্তু একটু সাদা সাদা হয়ে যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম দারচিনি। এলাচিটা দেইনি যেহেতু আব্বু খেতে পছন্দ করে না, শুধু দারচিনিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি জিরা বাটা, তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব তেল, সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসটা মাখিয়ে তারপর রান্না করা হবে। আর গরুর মাংসটা মাখিয়ে রান্না করবে আম্মু। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়াটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। এই যে আম্মু নিজ হাতে একদম মাখাচ্ছে। মায়েদের হাতে জাদু থাকে, ঠিক না আপুরা ভাইয়ারা? মা যেটাই রান্না করবে সেটাই খেতে অনেক বেশি মজা হয়। মায়েদের হাতে আসলেই জাদু আছে। তো এই যে আম্মু অনেক সুন্দর আদর যত্ন নিয়ে তার সন্তানদের জন্য মাখাচ্ছে। আসলে মায়েরা তার সন্তানদের জন্য অনেক সুন্দর আদর যত্ন করে মাখায়, তো এই জন্য খাবারের টেস্টটা আসলে কয়েক গুণে বেড়ে যায়। মা সবসময় নিজের কথা চিন্তা না করে সন্তানদের কথা চিন্তা করে, কিভাবে রান্না করলে তাদের বাচ্চারা পেট ভরে একটু খেতে পারবে, এটাই সবসময় তাদের মাথায় ঘোরে। তো এই যে বসিয়ে দিলাম চুলায় এখন। তো মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হতে হতে আমরা কিছু প্রাকৃতিক দৃশ্য দেখে নিই। চলো বন্ধুরা, এই তো কথা বলতে বলতে মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কিছু আলু দিয়ে দিয়েছি, যেহেতু আমি আলু খোর। তো বন্ধুরা, ফাইনালি আমার মাংসটা রান্না করা শেষ। মাংসটা আমি একেবারে ঝোলটা একটু গায়ে গায়ে মাখা মাখা করে নিয়েছি। তো ধন্যবাদ সবাইকে।